আমার মনে হয় সয়াবিন আর ছোলার ডাল দিয়ে এই রেসিপি আগে কখনো বানিয়ে খেয়ে থাকবেন না। একবার এইভাবে বানিয়ে দেখুন। যারা Niramish Recipe পছন্দ করেন তাদের জন্য তো ভালো লাগবেই, আর বাড়ির সকলেও খুব পছন্দ করবে। এটা সম্পূর্ণ Niramish Recipe হলেও এত টেস্টি লাগবে খেতে, মাছ মাংস পনিরও খেতে ইচ্ছে করবে না। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। তাহলে চলুন দেরি না করে রেসিপি স্টার্ট করি। প্রথমে দেখুন, এখানে আমি এক বাটি বা পঞ্চাশ গ্রাম মতো হবে সয়াবিনকে গরম জলে পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভিজিয়ে রেখেছি। আর দেখুন সয়াবিনগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার সয়াবিনগুলো ভালোভাবে একটু ধুয়ে নেব ভালো জল দিয়ে দু তিনবার। তারপর সয়াবিনগুলো ভালো করে নিংড়ে নিতে হবে হাতে করে। চেষ্টা করবেন সয়াবিনের যেন বেশি জল না থেকে যায়। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবার দেখুন সয়াবিনগুলো ভালোভাবে আমি নিংড়ে নিয়েছি সবগুলো, দিয়ে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। এবারেতে জল না দিয়ে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নেব। পালস মোডে সয়াবিনগুলোকে গ্রাইন্ড করে নিতে হবে। কিছু সেকেন্ড ভালোভাবে গ্রাইন্ড করে নিলে এরকমভাবে হয়ে যাবে। একটু চেষ্টা করবেন এতে যেন বড় বড় সয়াবিনের পিস না থেকে যায়। এটা ভালোভাবে গ্রাইন্ড হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দেবো। এবার যাব নেক্সট প্রসেসে। এদিকে গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল। আপনারা চাইলে রিফাইন তেলও দিতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর হাফ ছোটো চামচ দিয়ে দেবো গোটা জিরে, আর ফ্লেভারের জন্য দিয়ে দেবো দু তিন পিঞ্চ মতো হিং। দিয়ে সব কিছু কিছু সেকেন্ডের জন্য লো ফ্লেমে এগুলো ভেজে নেব। খেয়াল রাখবেন যেন এগুলো পুড়ে না যায়, তাহলে টেস্ট খারাপ হয়ে যাবে। একটু ফোড়নটা ভাজা হয়ে গেলে গ্রাইন্ড করে রাখা সয়াবিনগুলো এতে দিয়ে দেবো। এবার এতে দিয়ে দেবো হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো আর হাফ ছোটো চামচ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ব্যাস, এইটুকু জিনিস দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে সয়াবিনকে তিন চার মিনিট মতো ভেজে নিতে হবে। এইরকমভাবে সয়াবিন একটু ভেজে নিলে সয়াবিনের কাঁচা অংশটা চলে যাবে আর সয়াবিনের টেস্টটাও খুব ভালো আসবে। সয়াবিনটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ এদিকে দেখুন, এখানে আমি নিয়েছি একশো পঞ্চাশ গ্রাম মতো ছোলার ডাল। ছোলার ডালটা আমি চার পাঁচ ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা এখানে ভালোভাবে নরম হয়ে গেছে। এখানে খেয়াল রাখবেন পঞ্চাশ গ্রাম সয়াবিনের জন্য আমি এখানে দেড়শো গ্রাম ছোলার ডাল নিয়েছি। এবার মিক্সার জারটা নিয়ে নিয়েছি, তার মধ্যে ছোলার ডালটা ভালোভাবে ধুয়ে জল থেকে ছেঁকে নিয়ে জারের মধ্যে নিয়ে নেব। এবার এটাকে আরও টেস্টি বানানোর জন্য এখানে নিয়েছি এক ইঞ্চ আদা আর তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা। আপনারা ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়ে নেবেন। আর এই ভেজানো ছোলার ডালটা বাটার জন্য যতটুকু জল প্রয়োজন ততটুকু জল দিয়ে বেটে নেব, অনেক বেশি জল দেওয়ার দরকার নেই। দেখুন পালিশ করে শুকনো শুকনো করে ডালটা বেটে নিয়েছি, এরকমই বাটার দরকার। এবার এটাকে রেখে দিচ্ছি। এবার এদিকে দেখুন সয়াবিনটা যে ভাজা হচ্ছিল এটা এখন ভাজা হয়ে গেছে। প্রায় তিন থেকে চার মিনিট পর্যন্ত ভেজে নিয়েছি। তার থেকে বেশি ভাজার দরকার নেই, নাহলে সয়াবিনটা অনেক বেশি শুকনো শুকনো হয়ে যাবে। এবার যে ডালটা বেটে রেখেছিলাম সেটা এখন এতে সয়াবিনের মধ্যে অ্যাড করে দেবো।
আর তার সঙ্গে তিন চার চামচ মতো জল দিয়ে দেবো জারটা ধুয়ে। এবার ভালোভাবে মিক্স করে নেব। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে। আর এসব কিছু মিক্স করে পাঁচ থেকে ছ মিনিট পর্যন্ত ভালোভাবে একটু শুকনো শুকনো করে নেব। মিক্স করতে করতে এর কালারও চেঞ্জ হয়ে যাবে। আর এই সময় যদি আপনাদের মনে হয় নুন কম হয়ে যেতে পারে, এই সময় আরেকটু নুন দিয়ে দেবেন। এবার এটা মিক্স করতে করতে একটা ডোয়ের মতো রেডি হয়ে যাবে। খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেম লোতেই রাখতে হবে। আর এতে যে ছোলার ডাল বাটাটা দেওয়া হয়েছে সেটা ভালোভাবে সেদ্ধ হওয়ার দরকার, মানে ছোলার ডাল বাটাটা যেন কাঁচা না থাকে, সেজন্য লো ফ্লেমে কন্টিনিউসলি এরকম মিক্স করতে করতে নাড়তে থাকতে হবে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতো মিক্স করে নেওয়ার পর প্যান থেকে দেখুন ছেড়ে আসছে। আর এটা একটা ডোয়ের মতো হয়ে গেছে। আর দেখুন কালারটাও আগের থেকে চেঞ্জ হয়ে গেছে। এরকম যখন হয়ে যাবে জানবেন এটা রেডি হয়ে গেছে। আরও ভালোভাবে জানার জন্য হাতে একটু ডো নিয়ে চেক করে নেব যে হাতে লেগে যাচ্ছে কিনা। দেখুন হাতে লেগে যাচ্ছে না, তার মানে এটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে এই ডোটা নিয়ে গরম গরম সেট করে নিতে হবে। এখানে আমি নিয়েছি একটা প্লেট ডোটাকে সেট করার জন্য। এবারেতে অল্প একটু তেল দিয়ে ভালোভাবে চারিদিকটা লাগিয়ে নেব, যাতে ডোটা ভালোভাবে সেট হওয়ার পর ভালোভাবে ছেড়ে উঠে আসে। গরম গরম ডোটা দিয়ে সেট করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করবেন না, নাহলে ঠান্ডা হয়ে গেলে আর ভালোভাবে সেট হবে না। এবার এটা দিয়ে যে বড়া বা কাটলেটের মতো বানাবো সেটা আপনারা কতটা মোটা বা পাতলা চান সেই হিসেবে ডোটাকে স্প্রেড করে নিতে হবে। দেখুন ভালোভাবে সমান করে স্প্রেড করে নিয়েছি ডোটা। এবার এটাকে দশ থেকে পনেরো মিনিট মতো ছেড়ে দেবো। একটু ঠান্ডা হয়ে গেলে ভালোভাবে সেট হয়ে যাবে। ততক্ষণ তরকারির জন্য একটা মশলা বানিয়ে রেডি করে নেব। সিম্পল মশলা নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর দেড় ইঞ্চ মতো আদা কুচি আর তিনটে ছোটো সাইজের লম্বা লম্বা করে কাটা টমেটো নিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি দশ বারোটা টুকরো কাজু। গোটা কাজু নিলে ছ সাতটা নিয়ে নেবেন। ব্যাস এইটুকু জিনিস দিয়ে মিক্সার জারে নিয়ে নেব, দিয়ে পালিশ করে পেস্ট বানিয়ে নেব। মশলা পেস্ট এখানে রেডি হয়ে গেল, এটাকে সাইডে রেখে দেবো। এবার আরেকটা মশলা বানিয়ে রেডি করে নেব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ ছোটো চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর তার সঙ্গে ভালো কালার আনার জন্য এক ছোটো চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো এক ছোটো চামচ আর জিরে গুঁড়ো এক ছোটো চামচ। আর তার সঙ্গে এখানে নিয়েছি এক ছোটো চামচ গরম মশলার গুঁড়ো, আর ভালো ফ্লেভারের জন্য দিয়ে দেবো এক ছোটো চামচ কাসুরি মেথি। এবারেতে কিছুটা জল দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এইভাবে জল দিয়ে একটু মশলা গুলে নিলে তরকারি করতে খুব সুবিধা হবে। এবার মশলাটা গুলে রেডি করে নিয়েছি। এবার যাব নেক্সট প্রসেসে। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো দু চামচ মতো তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো তেজপাতা একটা, আর দেবো একটা ডালচিনির টুকরো, তিনটে ছোটো এলাচ আর হাফ চামচ দিয়ে দেবো গোটা জিরে। কিছু সেকেন্ড ফোড়নগুলো একটু ভেজে নেবো মিডিয়াম ফ্লেমে। এবার এখানে দেখুন আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কাঁচা আলু। আলুর খোসা ছাড়িয়ে এরকম একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। আলু এখানে অপশনাল, আলু না দিতে চাইলে নাও দিতে পারেন, কিন্তু আলু অল্প দিলে তরকারি খেতে বেশি ভালো লাগবে। তেলের মধ্যে আলু দিয়ে নেড়ে চেড়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে একটু গোল্ডেন কালার আসা পর্যন্ত আলু ভেজে নিতে হবে। এখানে দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা আদা, টমেটো, কাজু, কাঁচা লঙ্কার পেস্টটা এখানে অ্যাড করে দেবো। আর তার সঙ্গে মিক্সার জার ধুয়ে আরও চার পাঁচ চামচ মতো জলও দিয়ে দেবো।
মশলা যাতে পুড়ে না যায়, ভালোভাবে যাতে মশলাটা কষানো হয়ে যায় সেই জন্য। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো মশলা ভালোভাবে কষে নিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে কষে নিতে হবে, কিন্তু মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট পর এখানে দেখুন মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, চারিদিক থেকে তেল বেরিয়ে এসেছে। এবার এই স্টেজে আগের থেকে তৈরি করে রাখা শুকনো মশলাগুলো যে জল দিয়ে গুলে রেখেছিলাম সেটাকে এখন অ্যাড করে দেব। আর তার সঙ্গে দিয়ে দেবো তিন চার চামচ মতো জল, দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এই যে পরের মশলাটা দিলাম এটাকেও ভালোভাবে কষানোর জন্য আবারও গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে কষে নিতে হবে। এবার এখানে দেখুন আরও চার থেকে পাঁচ মিনিট মতো হয়ে গেছে, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, কত সুন্দর কালারও এসে গেছে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারির টেস্টটা তত ভালো আসবে। একবার মিক্স করে নেব ভালোভাবে। এবার স্টেজে দিয়ে দেবো জল। জল একটু বেশি করে দিতে হবে। এখানে আমি দু গ্লাস মতো জল দিয়ে দিলাম, কারণ এতে যখন বড়াগুলো দেওয়া হবে ঝোল অনেকটা টেনে নেবে, সেজন্য একটু বেশি করে জল দিয়ে দিতে হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটা এখানে হাই করে দেব, দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। যখন ঝোলটা ভালোভাবে ফুটে যাবে এবার গ্যাসের ফ্লেমটা লো করে এটাকে ঢাকা দিয়ে ছ থেকে সাত মিনিট পর্যন্ত ফুটতে ছেড়ে দেবো, যাতে গ্রেভিটা একটু গাঢ় হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। এবার এদিকে দেখুন ডোটা পনেরো মিনিট মতো রাখা হয়ে গেছে, ভালোভাবে সেট হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে এটাকে কেটে নেব। এই বড়া বা কাটলেটগুলো আপনাদের নিজেদের পছন্দ হিসাবে শেপে আর সাইজে কেটে নেবেন, কিন্তু বেশি বড় বড় পিস করে কাটবেন না, একটু ছোট ছোট করে কাটলে মশলার গ্রেভিটা যাতে ভেতর পর্যন্ত যেতে পারে। এখানে আমি স্কোয়ার পিস করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এগুলো ট্রায়াঙ্গেল শেপেও কাটতে পারেন, আপনাদের যেমন পছন্দ তেমনভাবে কেটে নেবেন। আর দেখুন সুন্দরভাবে প্লেট থেকে সব বরফিগুলো উঠে আসছে, নিচে লেগে যাচ্ছে না। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য এদিকে একটা গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে তাতে এক বড় চামচ দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এই সব বরফিগুলো প্যানের মধ্যে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে। দিয়ে এগুলোকে চারিদিক থেকে গোল্ডেন করে ভেজে নিতে হবে। আমি এই বরফিগুলো কম তেলে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আরও একটু বেশি তেল দিয়েও ভেজে নিতে পারেন, কিন্তু ডিপ ফ্রাই করার দরকার নেই, কম তেলেও ভাজা হয়ে যাবে। শুধু একটু কড়া করে বা ক্রিস্পি করে ভেজে নিতে হবে, চারিদিক থেকে উল্টে পাল্টে ভালো করে। দেখুন সুন্দরভাবে বড়াগুলো ভেজে নিয়েছি, লাল লাল হয়ে গেছে। এরকমভাবে ভেজে নেওয়া দরকার। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে সাইডে রেখে দেবো। এবার এদিকে দেখুন ঝোলটা ফোটার এখানে ছ থেকে সাত মিনিট হয়ে গেছে, ঝোলটা অনেকটা গাঢ়ও হয়ে গেছে। একবার ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর যে বড়াগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর তার সঙ্গে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি, আর ভালো ফ্লেভারের জন্য দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর দেবো হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এতে ঘি দিতে পারেন, আমি দিচ্ছি না। এসব কিছু ভালোভাবে আরেকটু মিক্স করে নেব। তারপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিট পর্যন্ত দমে রেখে দেবো। এরকমভাবে আরও কিছুক্ষণ দমে রেখে দিলে গ্রেভিটা একটু গাঢ় হয়ে যাবে, আলু আর একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আর তার সঙ্গে বড়ার ভেতরে ঝোলটাও ভালোভাবে ঢুকে যাবে। এবার পাঁচ ছ মিনিট পর দেখুন আমাদের তরকারির ফাইনাল লুক।
এখানে আর একটা কথা, বড়াগুলো দেওয়ার পর ঝোলের মধ্যে বেশিক্ষণ ফোটানো যাবে না, নাহলে বড়াগুলো ঝোলের মধ্যে ভেঙে মিশে যেতে পারে। দেখুন ছোটো সাইজের বড়াগুলো ছিল, ঝোলের মধ্যে দেওয়ার পর একটু বড় বড় হয়ে গেছে। আর ঝোলটা দেখুন এখন একটু পাতলা লাগছে, কিন্তু তরকারিটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর ঝোলটা আরও গাঢ় হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে তরকারিটা পাঁচ থেকে ছ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। পাঁচ থেকে ছ মিনিট পর দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে। আর দেখুন ঝোলটাও আগে থেকে কত গাঢ় হয়ে গেছে। সেজন্য প্রথমে একটু বেশি ঝোল রাখতে হবে, যাতে পরে ঝোলের কনসিস্টেন্সিটা ঠিক থাকে। তাহলে রুটি ভাতের সঙ্গে খাবার জন্য কোনো অসুবিধা হবে না। তাহলে আপনারাও এরকমভাবে বানিয়ে নিন, আর কেমন হয়েছিল কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.